আমি জুয়েল আছি আপনাদের সাথে। আজকে ঠিক না, আগামীকাল আমাদের এই Saarland এই স্টেটে লাস্ট দিন, আমরা এখান থেকে মুভ করতেছি। সো আমাদের প্ল্যান ছিল লাস্ট ইয়ারে সামারে এখানে আসার জন্য Bostalsee-তে। এটা একটা বিশাল এরিয়া নিয়ে পাহাড়ের মাঝে বড় একটা কৃত্রিম লেক তৈরি করা আছে। সামার আসলে গতবার হয়নি করোনার কারণে, অনেক সময় লকডাউন ছিল, অনেক কিছু ছিল, রেস্ট্রিকশন ছিল, হয়নি। ভাবছিলাম এইবার যদি থাকতাম তাহলে হয়তো আমরা সামারে আসতাম, এনি how লকডাউনের মাঝখানেও। কিন্তু যেহেতু আমরা চলে যাচ্ছি, সো আজকে ওয়েদার খুবই খারাপ, এখন বৃষ্টি হয়েছে, এখন আবার একটু ঠান্ডা ওয়েদার, জ্যাকেট, মানে নর্মালি এখানে সামারের জন্য যেটা আছে সামার স্পোর্টিং করার জন্য। সো তারপর চিন্তা করলাম যেহেতু যাওয়ার আগে একটু লাস্ট একটা মেমোরি ল্যান্ড করি। আর আমি যেহেতু মেমোরি ল্যান্ড করি সবসময় আমি চেষ্টা করি আমার সাথে যারা থাকে আমার ভিউয়াররা, ওরাও আমার সাথে একটু এনজয় করুক, আমি যেই জায়গাগুলো যাচ্ছি সেই জায়গাগুলো দেখুক। তো আজকে আমরা এখানে আসছি, এবং এইখানে যেটা হবে যে বোট এই মুহূর্তে বন্ধ, বোট রাইডিং। আমরা জাস্ট একটু হাঁটবো, একটু ঘুরবো, একটু লুক দেওয়ার চেষ্টা করব। যদি কেউ কোনো এই শহরে আসেন বা এই স্টেটে আসেন তাহলে অবশ্যই সামারে এখানে আসবেন। সামারে এখানে প্রকৃতি অন্যরকম রূপ ধারণ করে। সো থাকুন আমার সাথে আর দেখুন বাকি ভিডিওটা। ধন্যবাদ।